81কে এমন তিন ভাগে ভাগ করো যাতে প্রথম ভাগের 1/2 অংশ, দ্বিতীয় ভাগের 1/3 অংশ এবং তৃতীয় ভাগের 1/4 অংশ সমান হয়। চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। অঙ্কটি প্রথমে আমি অপশান টেস্ট করে করছি। কোশ্চেনে কি বলেছিল, 81কে তিনটি ভাগে ভাগ করো, তার মানে অপশান এতে এই তিনটি সংখ্যার যোগফল 81 হবে। তো আমি দেখতে পাচ্ছি 30, 27 আর 24 যোগ করলে তো 81 হয়, তো ঠিকঠাক আছে। এরপরে কোশ্চেনে বলেছিল প্রথম ভাগের 1/2 অংশ, অর্থাৎ 30-এর 1/2 অংশ মানে 30কে আমরা 2 দিয়ে ভাগ করলে 15 হয়। তারপরে বলেছিল দ্বিতীয় ভাগের 1/3 অংশ, দ্বিতীয় ভাগ কত 27, তো 27-এর 1/3 অংশ মানে 27কে 3 দিয়ে ভাগ করলে 9 হয়। তারপরে কোশ্চেনে বলেছে তৃতীয় ভাগের 1/4 অংশ, তৃতীয় ভাগ কত 24, এর মানে 24কে 4 দিয়ে ভাগ করলে 6 হয়, তো মিলল না, 15 আলাদা সংখ্যা, 9 আলাদা সংখ্যা, 6 আলাদা সংখ্যা। কোশ্চেনে বলেছিল সমান হয়, তো যেহেতু সমান হলো না তাই অপশান এ সঠিক উত্তর হবে না, আমরা অপশান বিতে যাব। অপশান বিতে 36, 26 আর 18 যোগ করলে কিন্তু 81 আসবে না, কারণ লাস্ট ডিজিটটা যদি আমি দেখি 8 আছে, 8-এর সঙ্গে 6 যোগ করলে 14, 14-র সঙ্গে 6 যোগ করলে 20, লাস্ট ডিজিট হয়ে যাচ্ছে 20-র 0, কিন্তু এখানে 81-র 1, 1 লাস্ট ডিজিট, সেই হিসাবে অপশান বিতে আমি যদি যোগ করি তাহলে আমার কিন্তু 81 আসবে না, 80 আসবে, তাই অপশান বি হলো না। আমরা এবার যাবো অপশান সিতে। অপশান সিতে 18, 27 এবং 36 যোগ করলে 81, এটা তো মিলছে। এবার আমরা দেখব 18-র 1/2 অংশ, অর্থাৎ 18কে 1/2 দিয়ে গুণ করলে অথবা 18কে 2 দিয়ে ভাগ করলে আমরা 9 পাবো। তারপরে কোশ্চেনে বলেছিল দ্বিতীয় ভাগের 1/3 অংশ মানে 27কে আমরা 3 দিয়ে ভাগ করব, 27কে 3 দিয়ে ভাগ করলে 9 হয়। তারপরে কোশ্চেনে বলেছিল তৃতীয় ভাগের 1/4 অংশ, তো তৃতীয় ভাগ কত 36 আছে, 36কে 4 দিয়ে ভাগ করলে 9 হয়, যেহেতু 4 9 36। তা আমরা দেখতে পেলাম একমাত্র এটার ক্ষেত্রেই প্রত্যেক ক্ষেত্রে আমার 9 করে এসছে, অর্থাৎ সমান এসছে। কোশ্চেনে বলেছিল সমান হয়, তো সমান এসছে যেহেতু, তাই এখানে অপশান সি সঠিক উত্তর হবে, আমাদের অপশান ডিতে আর যাওয়ার দরকার নেই। কোশ্চেনে যে বলেছিল 81কে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, আমি ধরে নিলাম প্রথম ভাগটা হচ্ছে এক্স, দ্বিতীয় ভাগটা হচ্ছে ওয়াই এবং তৃতীয় ভাগটা হচ্ছে জেড। এবার এখানে কোশ্চেনে বলেছিল প্রথম ভাগের 1/2 অংশ, প্রথম ভাগটা আমি এক্স ধরেছিলাম, এক্সের সাথে 1/2 গুণ করলে x/2 হয়। বলেছিল দ্বিতীয় ভাগের 1/3 অংশ, দ্বিতীয় ভাগটা আমি ওয়াই ধরেছিলাম, তো ওয়াই এর 1/3 অংশ মানে ওয়াই গুণ 1/3 করলে y/3 হয়। এবং তৃতীয় ভাগের 1/4 অংশ বলেছিল, তৃতীয় ভাগ আমি জেড ধরেছি, তো জেডের 1/4 অংশ মানে জেড গুণ 1/4, তো জেডের সঙ্গে 1 গুণ করলে জেড কে জেড আর নিচে 4 মানে z/4 হচ্ছে, ঠিক আছে। কোশ্চেনে বলছে সমান হয়, মানে আমরা এই যে x/2 পেলাম, y/3 পেলাম এবং z/4 পেলাম, এটা বলেছে সমান, তাই আমরা সমান চিহ্ন দিয়েছি। এবার এই পুরোটা সমান যদি আমি কে ধরে নিই, তো সেক্ষেত্রে x/2 সমান কে হলে এক্স সমান 2 এর সাথে কে কোনাকুনি গুণ করলে 2k, মানে এক্স সমান 2k পেলাম আমরা। একইভাবে y/3 সমান কে হলে ওয়াই সমান 3-এর সঙ্গে কে কোনাকুনি গুণ করলে 3k। একইভাবে z/4 সমান কে হলে জেড সমান 4-এর সঙ্গে কে কোনাকুনি গুণ করলে 4k। এবার কোশ্চেনে 81কে তিনটি ভাগে ভাগ করতে বলেছিল, মানে আমরা তো প্রথম ভাগটা এক্স ধরেছিলাম, দ্বিতীয় ভাগটাকে ওয়াই ধরেছিলাম, তৃতীয় ভাগটাকে জেড ধরেছিলাম, তার মানে x plus y plus z সমান 81। এবার এক্স এর মান তো আমরা জানি 2k, তাই এক্সের জায়গায় 2k বসিয়ে দিলাম, যোগ দিয়ে ওয়াই মান আমরা জানি 3k, তাই ওয়াই জায়গায় 3k বসিয়ে দিলাম, যোগ দিয়ে জেড এর মান আমরা জানি 4k, তাই জেড এর জায়গায় 4k বসিয়ে দিলাম, সমান 81 যেরকম আছে লিখলাম। এবার এই 2k 3k এবং 4k যোগ করলে 2 এর সঙ্গে 3 যোগ করলে 5, 5-এর সঙ্গে 4 যোগ করলে 9, মানে 9k হচ্ছে, সমান 81 যেরকম আছে লিখলাম। 9 দিয়ে 81কে কাটলে 9 হয়, যেহেতু 9 9 81, তাহলে এই কে সমান আমরা 9 পেলাম। এই কে সমান 9 আমি যদি এখানে বসাই তাহলে এক্স এর মান পেয়ে যাবো, ওয়াই এর মানও পেয়ে যাবো, জেড এর মানও পেয়ে যাবো, ঠিক আছে। তো আমি কে এর জায়গায় 9 বসিয়ে দিলাম।
তাহলে এক্স সমান 9 দুগুণে 18, ওয়াই সমান 3 9 গুণ করলে 27, জেড সমান 4 9 গুণ করলে 36। তাহলে প্রথম ভাগ হয়ে যাচ্ছে 18, দ্বিতীয় ভাগ 27 এবং তৃতীয় ভাগ 36, অর্থাৎ 18, 27, 36। অপশন সিতে আছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্ক যারা একদমই ভালো পারে না তাদের কথা মাথায় রেখে পুরো অঙ্কটা আমি ভালোভাবে বুঝিয়ে করালাম। তোমরা বুঝে গেলে পরীক্ষার সময় কম সময়ের মধ্যে করতে পারবে, এত কিছু লেখার দরকার হয় না, আমি জাস্ট বোঝানোর জন্য কিন্তু এত কিছু লিখে বোঝালাম, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওতে এই বোঝানোর সময়টা না দেখে নিজেরা বুঝে করলে দেখবে অনেক কম সময় অঙ্কটা করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।